পা টিপে টিপে আসো করে, হাও এসে গেছে নালে। চলে এসো, চলে এসো, চলে এসো। বাইরে কি এসছে? হ্যাঁ, কে বলো? হ্যাঁ, দাঁত ভেঙে যাবে না? তুমি ব্রাশ করেছো এখন রাত্রে? কই দেখি কি করে ব্রাশ করেছিলে দেখি, দাঁত দেখি, টিপ দেখাও। তুমি অনেক দুষ্টুমি করো। হ্যাঁ, দুষ্টুমি। তুমি খাটে কি করে ওঠো? হাও এসে গেছে। সেরকম ভাবে উঠে যাও। হাও কি করে এসছে? হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে কথা বলতে হবে। আচ্ছা, হাও কি করে এসছে? হাও কি করে এসছে? আচ্ছা, how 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 করে এসছে। তাই তাই তুমি গেট বন্ধ করে দিয়ে এসছো? এই গেট বন্ধ করে দিয়ে এসছো, হাও ঢুকতে পারবে না। আচ্ছা, যদি পাপা তো বাইরে আছে, পাপাকে যদি ধরে নিয়ে যায় হাও, তাহলে কি হবে? পাপা কি করে হাউকে ডিসুম ডিসুম করে মেরে দেবে বলো? কি করে হাউ ডিসুম ডিসুম করে পাপা? এখন প্রায় কয়টা বাজে? বাজে হচ্ছে 10:30। এখন নাকি আমাদের ঘরে হাউ ঢুকে গেছে, তার জন্য দিয়া গেট বন্ধ করে দিয়ে আসলো। আর এসে বলছে how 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 এসে গেছে, তাই গেট বন্ধ করে দিল। এসে চুপ করে খাটের উপরে বসে পড়ছে। আর পা টিপে টিপে হাঁটে, চুপ চুপ করে। এই যে আস্তে আস্তে কথা বলছে যাতে হাও না শুনে যায়। হাও শুনতে পাবে না।
আচ্ছা ঠিক আছে, সবাইকে বাই, সবাইকে বাই করে দাও। আচ্ছা বাই করো, বাই। হ্যাঁ আসছি আসছি।